গৌসে জামা মুর্শিদ বরহক আর রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি কত বড় আলিশান মর্যাদার উঁচু মকামের ওলি কামেল ছিলেন। এই মহান আল রসুল জামানার মুজাদ্দিদ বিভিন্ন সময়ে বিভিন্ন স্তরে ওনার জবানে আকদস দিয়ে যাই বলতেন তাই কার্যকর হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। মোহতরম হাজরিন, আমরা সবাই ওলি ভক্ত, ওলি প্রেমাসক্ত। সত্যিকার ওলি কামেল কাকে বলে? ওলি কামেলের বড় পরিচয়, সম্ভব লক্ষণ, সত্যিকার পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আমার যে বান্দারা সর্বস্তরে সারা জীবন ব্যাপী সর্বতোভাবে মুত্তাকি পরহেজগার, ওনারাই আমি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম তাকওয়ার খেলাফ হলে, পরহেজগারির পর খেলাফ আচরণ হলে আমরা ওনাকে ওলিউল্লাহ হিসেবে মূল্যায়ন করতে পারি পারি। অন্য আয়াত আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলিউল্লাহ আল্লাহর পরম প্রিয়তম সুহৃদ ওই সমস্ত সত্তাগণ যারা ষোলো আনা ইমানদার, সারা জীবন ভরের জন্য ষোলো আনা মুত্তাকি পরহেজগার। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। মৌসুমি নয়, লেবাসই নয়, প্রকাশ্যে এক রূপ, অপ্রকাশ্যে ভিন্ন রূপ, সেরকম নয়। যারা ষোলো আনা ইমানদার, ওলিউল্লাহর এক নম্বর শর্ত, এক নম্বর পরিচয়, এই ষোলো আনা ইমানদার, এই শর্ত দিয়ে সমস্ত বাতিলপন্থী বের হয়ে গেল। এরা অলিউল্লাহ হিসাবে গ্রহণযোগ্য হতে পারে না। তাদের ইমানে, আকীদায়, বিশ্বাসে হাজারো কুফরি আছে। উচ্চ স্বরে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ মিথ্যা বলতে পারেন, সে কি আল্লাহর বন্ধু হইতে পারে? তাহলে সমস্ত বাতিলপন্থী বের হয়ে গেল। আল্লাযীনা আমানু, যারা ষোলো আনা ইমানদার, এই শর্ত দেখে। দ্বিতীয়ত কানু ইয়াত্তাকুন, উলামায়ে কেরাম আমাদের শিক্ষার্থীরা জানে কানু ইয়াত্তাকুন মাজি ইস্তেমরারি। রমজান মাস আসলে আমরা রোজাদার হই, আমরা পঞ্জেগানা জমাতের পাবন হই, রোজা চলে গেলে আবার অনেক কিছু হারিয়ে ফেলি, ঠিক কিনা? শীতকালে এক রূপ, গ্রীষ্মকালে তার ভিন্ন রূপ। প্রকাশ্য মজলিসে এক বেশ, অপ্রকাশ্যে ভিন্ন বেশ। এরকম নয় মাজি ইস্তেমরারি, এটা আদত, চিরন্তন স্বভাবের প্রতি পরিচয় বহন করে, ইঙ্গিত দান করে। অলিউল্লাহ তিনি যিনি বালেগ হওয়ার পর থেকে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ওনার জীবনে ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদা নয়, একটা মুস্তাহাব মুস্তাহাব সুন্নত রাসূলেরও বরখেলাপ হতে পারে না। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে অলিউল্লাহ এত সাধারণ সহজ বিষয় নয়। সুবহানাল্লাহ। এই কোরআন কারীমের আয়াতের আলোকে আপনারা গবেষণা করুন, আপনারা মূল্যায়ন করুন, বিবেচনা করুন। গাউস জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে স্বয়ং ওনার আব্বাজান কুতুবুল আউলিয়া শাইখুল মাশায়েখ বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, तुम्हारे लिए एक मजबूत पाबंद सुन्नत पीर की जरूरत है और वो तैयब शाह है। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাংলার কোটি কোটি নবী প্রেমিক অলিভক্ত আশেক সুন্নিরা তোমাদেরকে মঞ্জিলে মকসুদে পৌঁছাইতে পারেন, মদিনাওয়ালা পর্যন্ত নির্বিঘ্নে সহজে পৌঁছাইতে পারেন, এমন এক মজবুত পাবন্দ সুন্নত পীরের প্রয়োজনীয়তা আছে। আর আমি উপহার দিলাম, উনি হলেন গৌস জামান তৈয়ব শাহ। এবং আরো বললেন, তৈয়ব কা মকাম বহুত উঁচা है। জোরে বলুন।
সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি, যিনি খাজা খাজা খান খলিফা শাহজিরান খাজা আব্দুর রহমান চরবি রহমতুল্লাহ আলাইহি ওই বেলায়েতের শুধু মুরিদ নন, আমার বর্তমান পীরে বাঙ্গাল হুজুর কেবলা বলেন যে সৈয়দ আহমদ, তুমি তো আমার মুরিদ নয়, তুমি তো আমার মুরাদ। সুবহানাল্লাহ। আমরা পীরের মুখাপেক্ষী হইয়া মুরিদ হই, আর মুরাদ উনি পীর নিজের মিশন মিশনকে বাস্তবায়ন করার জন্য যার দিকে তিনি আকৃষ্ট হন উনিও হলেন মুরাদ। এই সৈয়দ আহমদ শাহ সিরিকোটি এমন একজন খলিফায়ে আযম আল রসুল সৈয়দ আহমদ শাহ সিরিকোটি। অলিরা অলি মিশনাসত, অলিরা অলিদের প্রকৃত মকাম পজিশন জানে বুঝে। উনি দেখছেন তৈয়ব কা মকাম বহুত উঁচা है। আল্লাহ জানে এই উঁচু মকামের পরিধি বিস্তৃতি, তার গভীরতা কত ঊর্ধ্বে কত উচ্চে। আল্লাহ আমাদেরকে মহান আর রসুল নসিব করেছেন। সুবহানাল্লাহ। মোহতরম হাজরিন, কোরআনের আলোকে গাউস জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র জীবন চরিত এখন অনেক লেখনী হয়েছে। আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ ডক্টর সাইফুল আলম সাহেব, উনি আমাদের তিন হযরতের জীবনী সম্বলিত আমাদের সিলসিলার বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক এবং আনুষঙ্গিক বিষয় সম্বলিত প্রায় সাতশো পৃষ্ঠার একটা লিখেছেন, সবাই সংগ্রহ করবেন। সেখানে আমাদের হযরতের শান যথার্থ রূপে বিবৃত হয়েছে, চিত্রিত হয়েছে। সত্যিকার অলি প্রেমিক যিনি গাউস তৈয়ব শাহকে দেখবেন, যিনি গাউস জামান সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল আলীকে দেখবেন, যিনি পীর বাংলার মুফাক্কির ইসলাম সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাকে দেখবেন, সত্যিকার কোরআনের বাস্তব রূপ অলিউল্লাহকে দেখবেন। সত্যিকার অলিয়া কামেলের সান্নিধ্যে গেলে নিজের মধ্যে যা ঘাটতি থাকে, যা অপূর্ণতা থাকে, এগুলো পূর্ণতা পায়, এগুলো পরিপূর্ণ হয়। আর এমন একজনের কাছে গেলেন যার দৃশ্যমান অনেক অসঙ্গতি, শরীয়তের অনেক বিচ্যুতি, এই ধরনের লোকের কাছে গেলে পূর্ণতা পাবে না, ঘাটতি পূরণ হবে না, বরং নিজের অনেক মূল্যবান আমল হারিয়ে যাবে। সুতরাং এই যুগে, এই সময়ে গৌজান সেই মোহাম্মদ ঈশ্বর রহমতুল্লাহ তাকে গবেষণা করা, আলোচনা করা, পর্যালোচনা করা, নিজের ঘাটতিকে পূরণ করা, এটা প্রাসঙ্গিক। আল্লাহ সকলের হাজির কবুল করুন, আমিন।